আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেটিকুলাস প্ল্যান। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গিয়ে বিল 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 ক্লিন্টন যে ফাউন্ডেশন আছে সেখানে কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন যে বাংলাদেশে যা কিছু হয়েছে সেটা মেটিকুলাস প্ল্যান ছিল। মেটিকুলাস প্ল্যান মানে হচ্ছে অনেক বেশি পরিকল্পিত একটা প্ল্যান, অনেক বেশি চিন্তাভাবনা করে তৈরি করা একটা প্ল্যান। এবং আমরা সেটা বিশ্বাস করি। জুলাই আগস্টে আমরা অনেকবার বলেছি, আপনারা যারা আমাকে ফলো করেন ফেসবুকে অথবা ইউটিউবে, তারা জানেন যে আমরা অনেকবার বলেছি যে আমরা কোথাও কোনো ভুল পাইনি। পাঁচই অগস্টের আগ পর্যন্ত, বিজয়ের আগ পর্যন্ত আমরা কোথাও কোনো ভুল পাইনি। যখন আন্দোলন তুঙ্গে, তখন যেভাবে সরকারের পক্ষ থেকে এবং আন্দোলনের নেতৃত্ববৃন্দ যারা যেভাবে তারা প্ল্যানটা একটার পর একটা এক্সপোজ করছিল, তাতে আমরা কোনো রকমের ভুল পাইনি। আমাদের কাছে মনে হয়েছে এটা অনেক বেশি পরিকল্পিত, অনেক বেশি ম্যাচিওর লোকজনের একটা কাজ। এবং সেই জিনিসটা আমরা পাঁচই আগস্টের পরে কিন্তু আমরা দেখিনি যে খুব বেশি ভালো কাজ হয়েছে দেশের জন্যে অথবা কোনো একটা পরিকল্পনা করে আগানো হচ্ছে, দেশ বিরোধী অনেক কিছু করা হচ্ছে যেগুলা আমাদের কাছে ভালো মনে হয়নি। কিন্তু পাঁচই আগস্টের আগে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিসকে আমি একেবারে একশোতে একশো দিয়েছি, একশোতে কোনো কোনো সময় এক হাজারও দিয়েছি। খুব ভালো পরিকল্পনা ছিল এবং সেখানে আমাদের ছাত্র জনতা মানুষদেরকে যেভাবে ঐক্যবদ্ধ করা হয়েছে, যেভাবে টেনে আনা হয়েছে, প্রত্যেকটা জিনিস ছিল অসাধারণ, ঠিক আছে? কিন্তু আমরা পাঁচই আগস্টের পরে থেকে সরকার গঠন করা থেকে শুরু করে তারপরে যে তিন দিন সময় নেওয়া হলো, অথবা নানা রকম করে যেভাবে উপদেষ্টা পরিষদে ছাত্ররা ঢুকে গেল, অথবা যেভাবে নানা রকম করে যেভাবে আমাদের ফ্যাসিস্টের যেই তল্পিতল্পা বাহক লোকজন যেভাবে নতুন সরকারে ঢুকে গেল এবং সরকারকে যেভাবে কলঙ্কিত করলো এবং গত নয় মাস ধরে তারা যেভাবে কোনো রকমের কাজ না করে বিদেশি প্রভুদের স্বার্থ হাসিলের জন্য নানা রকম অ নানা রকম অপকর্ম করতে লাগলো, সেটা আমাদেরকে দিন দিন কি করে আর আমাদেরকে হতাশ করে। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে এখন এই জিনিসটা মোটামুটি, আমি জানি না কারা কারা আমার সাথে অ্যাগ্রি করবেন, আমার কাছে মনে হয় যেন এই পরিকল্পনাগুলা দেশে হয়নি। পাঁচই আগস্টের আগে ঠিক আছে, দেশের লোকজনকে ঐক্যবদ্ধ করার জন্য দেশের দেশের পরিকল্পনা, দেশের লং টার্ম চিন্তা করে করা হয়েছিল এবং সেজন্য দেশের লোকজন সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে থেকে যাই কিছু হচ্ছে, সেটা যারা সফলতার পেছনে যারা মেটিকুলাস প্ল্যানটা করেছিল, তারা এখন বিদেশি প্রভুদের সার্ভ পারপাস সার্ভ করা নানা রকম কাজ করছে।
এবং যারা আমাকে ফলো করেন তারা জানেন যে আমি বলেছিলাম, আমি কিছু ইশারা ইঙ্গিত করেছিলাম যে পাকিস্তানপন্থী একটা ব্যাপার স্যাপার আছে, মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী একটা ব্যাপার স্যাপার আছে, ইউরোপপন্থী একটা ব্যাপার স্যাপার আছে। এগুলা সবকিছু মিলায় কিন্তু এই কাজটা হয়েছে। কারণ আমরা দেখতে পাই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের স্বার্থ নিয়ে কোনো কিছু তেমন করে আগাচ্ছে না। যাই কিছুই হচ্ছে সেটাকে ইন্ডিয়া বিরোধী এবং পাকিস্তানপন্থী অথবা আমেরিকানপন্থী এরকম কিছু কাজকাম কিন্তু আমাদের সমাজে এখন আগাচ্ছে। আমাদের রাজনীতিবিদরা এখন কি হচ্ছে, নির্বাসিত হয়ে যাচ্ছে, রাজনীতি নিষিদ্ধ হয়ে যাচ্ছে। তারেক জিয়া সতেরো বছর হয়ে গেল দেশে আসতে পারছে না, রাজনীতি নির্বাসিত হয়ে যাচ্ছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মবের হাতে তুলে দেওয়া হচ্ছে। সুতরাং সব দিক আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে খুব পরিকল্পিতভাবে, খুব ষড়যন্ত্রের অংশ হিসেবে এই সমস্ত কাজগুলো কিন্তু সরকার থেকে নেওয়া হয়েছে এবং এগুলো আমাদেরকে আশান্বিত করে না, এগুলো আমাদেরকে কি করে, শঙ্কিত করে। বাংলাদেশের বর্ডারে যে কাজগুলো হচ্ছে, বর্ডারে যে মানবিক করিডোর দিয়ে দেওয়া, অথবা বাংলাদেশের বন্দর, এক বন্দর দিয়ে দেওয়া হলো চায়নাকে, আরেক বন্দর দিয়ে দেওয়া হচ্ছে দুবাই ভিত্তিক কোনো এক আমেরিকান প্রতিষ্ঠানকে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিনিয়োগ সব বাইরের দিকে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফেসবুক কেন্দ্রিক, সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, নিউজ পেপার কেন্দ্রিক যেভাবে বিশ্ব খেলোয়াড়ি ব্যাপার স্যাপার যেভাবে চলতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের মুদ্রা বাজার, আমাদের পুঁজিবাজার, আমাদের শিল্প কারখানা, আমাদের পোশাক শিল্প সব আমাদেরকে যেভাবে সিগন্যাল দিচ্ছে, আমাদের ক্রেডিট রেটিং যেভাবে দিন দিন কমে যাচ্ছে, আইএমএফ আমাদেরকে যেভাবে লোন আর দিচ্ছে না, যেভাবে আমাদের রিজার্ভ দিন দিন বাড়ছে, কিন্তু আমাদের নতুন করে শিল্পায়নের দিকে, শিল্প আয়ন যারা করে আর কি, আমাদের বিনিয়োগকারীরা কেউ বিনিয়োগের জন্য আর মুখিয়ে আছে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমাদের ইকোনমি দিন দিন স্লথ হয়ে যাচ্ছে এবং তারই এফেক্ট আমরা দেখতে পাই আমাদের জিডিপি সিক্সটি পার্সেন্ট কমে যাওয়ার মধ্য দিয়ে, বিদেশি বিনিয়োগ সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশ থেকে চলে যাওয়ার মধ্য দিয়ে। কিন্তু আমরা দেখতে পাই প্রচার প্রচারণা না প্রচার প্রচারণা, বাংলাদেশ এখন কি হয়ে যাবে দুই দিন পরে, ব্যস্তের কি সর্বোচ্চ স্তরটা কোন জায়গায়, সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে এমন একটা ব্যাপার স্যাপার। সুতরাং তারেক জিয়া নির্বাসিত, রাজনীতি নিষিদ্ধ হচ্ছে, ছোট ছোট ব্যক্তিকেন্দ্রিক দল হচ্ছে, বাংলাদেশ নানা রকমের প্রচার প্রোপাগান্ডার মধ্যে সয়লাব হয়ে যাচ্ছে। নির্বাচন দরকার নেই, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর ঐক্যমতের সরকার হয়ে যাবে, যেখানে জনগণের কোনো কিছু সেইং থাকবে না। আমরা একটা কথা বলেছিলাম, বাংলাদেশে এখন বৈষম্য হাজার থেকে লক্ষ গুণ বেড়েছে, কারণ রাজনৈতিক দল থাকা আর রাজনৈতিক দল না থাকা দুইটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আকাশ আর পাতাল। রাজনৈতিক দল থাকলে কি হয়, তাদের একটা জনসমর্থন থাকে, যাদেরকে তাদের কি করতে হয়, সার্ভ করতে হয়। সুতরাং অ্যাটলিস্ট আট কোটি মানুষ রাজনৈতিক দলগুলো থেকে সুবিধা পায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তাদের হচ্ছে গিয়ে অল্প কিছু ক্ষমতালোভী লোকজন, পাঁচশো এক হাজার লোকজন শীর্ষ পর্যায়ে আছে এবং তারাই পরিবার কেন্দ্রিক, তারা হচ্ছে চিটাগাং কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক, ইকোনমিস্ট কেন্দ্রিক, ভাই ব্রাদার কেন্দ্রিক। তারা বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে এবং সম্পদ অর্জন করছে হাজার থেকে লক্ষ গুণ বেশি হারে। এবং সেটা আমরা বলেছিলাম যে বই নিয়ে যেভাবে লুটপাট হয়েছে, যেভাবে ডিসি নিয়োগ বাণিজ্য নিয়ে লুটপাট হয়েছে, যেভাবে নানা জায়গাতে টেন্ডার বাণিজ্য নিয়ে লুটপাট হয়েছে। সুতরাং সেগুলো আমাদেরকে সেই ইঙ্গিতটাই দেয়। আপনারা যারা আমাদের সাথে অ্যাগ্রি করেন তারা তো অ্যাগ্রি করলেননি, যারা অ্যাগ্রি করেননি তারা কেন অ্যাগ্রি করেননি বা কোন জায়গায় ভুল পেয়েছেন আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের জন্য কথা বলি, আমরা বাংলাদেশের জন্য কথা বলি। বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে আমাদের কোনো কষ্ট হয় না। বাংলাদেশের জন্য কথা বলা মানে হচ্ছে আমার জন্য কথা বলা, আপনাদের জন্য কথা বলা। আমরা দেখতে পাই তারা কি করছে, নূরজাহান বেগম, লামিয়া ইসলাম, লাইফ ডাইপার ডুইপার কেন্দ্রিক তারা একটা শাসনতন্ত্র তৈরি করেছে, যেখানে বাংলাদেশ হাজার বছর পিছিয়ে যাচ্ছে, প্রতিদিন হাজার বছর পিছিয়ে যাচ্ছে। আমাদের প্রেস সেক্রেটারি বলেছিল আগামী নয় মাস বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেন আগামী গত পঞ্চান্ন বছর বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ছিল না কেন? কেন গত নয় মাস বাংলাদেশের জন্য গুরুত্ব ছিল না? প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, যদি নীতি নির্ধারণী পজিশনে ভালো কাজ করতে পারে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয় বছর সময় পেয়েছিলেন? পাঁচ ছয় বছর সময় পেয়েছিলেন। সেই পাঁচ ছয় বছরের মধ্যে তিনি বাংলাদেশকে পুরোপুরি পরিবর্তন করে দিয়েছিলেন। শুধু নেতৃত্ব দিয়ে যে কোনো কিছু যে কোনো সময় পরিবর্তন করে দেওয়া যায়, কিন্তু নেতৃত্বের মধ্যে সে যোগ্যতা থাকতে হবে, সে ডায়নামিজম থাকতে হবে, সে ক্যাপাবিলিটি থাকতে হবে, সেই মোটিভেশন থাকতে হবে, সে দূরদর্শিতা থাকতে হবে। সুতরাং আমরা বলছি আমাদের সাথে আপনারাও অংশী হতে পারেন, আমাদের বাণী প্রচার করতে পারেন। আমরা আমার কথা বলি, আপনার কথা বলি, আমাদের কথা বলি, বাংলাদেশের কথা বলি। সুতরাং আমাদের বাণী প্রচার করতে আপনাদের কোনো কুণ্ঠা হওয়ার কথা না।